প্রিয় দর্শক, শুভেচ্ছা জানবেন। আজ আমরা থাইল্যান্ডের বিখ্যাত হাতির প্যান্ট নিয়ে ছোট্ট একটি গল্প শোনাবো, তাহলে শুনুন। সম্প্রতি বেশ কিছুদিন ধরে বিভিন্ন থাইল্যান্ডের রাজনীতিবিদ এবং সরকারি কর্মকর্তারা থাই মিডিয়ার শিরোনাম হয়েছেন। তারা যাকে একটি চাপের সমস্যা বলে হাতির প্যান্টের ধারাবাহিক আপডেট সহ বিশেষভাবে তাদের উদ্বেগের কারণ বর্তমানে চীন থেকে হাতির প্যান্টের অবৈধ আমদানি এবং থাই কর্মকর্তারা কিভাবে থাই তৈরি হাতির প্যান্টের দাম কমিয়ে দিচ্ছে তার একটি বিবরণ। থাইল্যান্ড বিশেষভাবে পরিচিত হাতির প্যান্ট বিবেচনা করে সাধারণত পর্যটক বা ট্যুরিস্টদের এবং বিশেষ করে ব্যাকপ্যাকারদের মধ্যে দেখা যায়, যা দেশের জন্য একটি নরম শক্তি এবং বেশ অর্থনৈতিকভাবে লাভবান এবং ফ্যাশনেবল একটি প্রতীক হিসেবে হাতির প্যান্ট পরিচিত। ঠিক আছে, অন্তত কিছু থাই কর্মকর্তারা মনে করেন সবাই হাতির প্যান্ট পছন্দ করে না বা থাইল্যান্ডের সফট পাওয়ার ফ্যাশন কমিটির সাম্প্রতিক বিরোধপূর্ণ এবং অসমর্থিত রিপোর্ট অনুসারে তারা হাতির পোশাককে ফ্যাশনেবল বলে মনে করে না। প্রকৃতপক্ষে কিছু নেটিজেনদের বক্তব্য যে আসলে হাতির প্যান্টকে আদৌ নরম শক্তি হিসেবে বিবেচনা করা যায় নাকি যায় না। নির্বিশেষে ন্যায্যভাবে বলতে গেলে হাতির পোশাকগুলি বিশেষ করে বাংলাদেশ, ভারত, পাকিস্তান, নেপাল এই সমস্ত দেশের ট্যুরিস্টদের কাছে বিশেষভাবে জনপ্রিয় এবং অনেক থাই বিক্রেতাদের মতে এটি খুব দ্রুত বিক্রি হয়। যাই হোক, চীনা নিম্নমানের হাতির প্যান্টের ক্রমবর্ধমান আমদানিতে থাই সরকারকে পদক্ষেপ নিতে প্ররোচিত করেছে। সম্প্রতি সকল থাই মিডিয়া ও সোশ্যাল মিডিয়ায় হাতির প্যান্টের কাণ্ড কারখানা নিয়ে বিশেষভাবে হইচই প্রতিক্রিয়া তৈরি হয়েছে। অনেকের কাছে হাসির খোরাকও হয়েছে বটে। কেউ কেউ বলেন এটি একটি প্রধান সমস্যা যা অনেক দরিদ্র থাইদের অর্থ ব্যয় করছে। আবার কেউ কেউ এটি চায়ের কাপের একটি বড় ঝড় বলেও অভিহিত করেছে। প্রকৃতপক্ষে নারী পুরুষ নির্বিশেষে ঢিলাঢালা অনেকটা হাতির পদযুগলের মতো দেখতে, আমাদের দেশের বেগি জিন্স প্যান্টের মতো সেটি। হাতির জন্য বিখ্যাত থাইল্যান্ডের এই হাতি প্যান্ট নামে পরিচিত বা হাতি পোশাক বলে অভিহিত করে সবাই। এ ব্যাপারে দর্শক আপনি কি বলেন? আপনি কি কখনো হাতির প্যান্ট পরেছেন? সেটি কি ভালো, ফ্যাশনেবল? আমাদের কমেন্ট করে জানান এবং লাইক ও শেয়ার দিন। ধন্যবাদ।